আমরা এখানে খাই, কোনো সময় অ্যাসিডিটি করে নাই। যেমন আমি কালকে এক জায়গায় খাইছিলাম, আমার অনেক কষ্ট হয়েছে।
একবার আয়ের যাতে লালচ লাগি সেদিন হইতে আর কি বেশি ভালো লাগে হানা গিয়ে।
আমি পারভেজের আম্মু, হাঁস মুরগি যে সবকিছু যে দেশে আমি পাক করি।
ফটিকছড়ি হাটহাজারী বর্ডার খ্যাত পুরাতন ব্রিজ পেরিয়ে নাজিরহাট কলেজ রোডের একটু পরেই চোখে পড়বে আব্দুল মতিন হোটেল, যে হোটেলের প্রকাশ নাম পারভেজের বেড়ার দোকান। মজাদার সব রান্নার কাজ সারেন পারভেজের মা আর আপ্যায়ন করেন পারভেজ।
এই কবুতর আছে, তারপর চীনাহাঁস আছে, রাজহাঁস আছে, পেটিহাঁস আছে, দেশি মুরগি আছে। তারপর যদি যে কেউ যদি যে এই রুটি ফিডের অর্ডার দেয় তাও যে ফার্ম, গরুর মাংস আছে, মেজবানি আছে, গরুর মাংস আছে, তারপরে ই আছে, আবার লগে যে ফিরি ওই জর্দা বাদ দেয়, তারপরে আচার দেয়, সব পাক আমি করি। আমি যাই আমার নিজের তো আমি যে শিখছি।
আজকে হচ্ছে রাধা, চীনা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি এগুলা। আর আজকে বৃহস্পতিবার তো একটা প্রোগ্রাম ছিল, এই জন্য আজকে আইটেম কম, আরো আইটেম বেশি থাকে আমাদের এখানে। একটা থেকে চারটা পর্যন্ত। মেজবান শুক্রবার এখন চালু করে চালু করব।
মাটির চুলায় রান্না, তাই তো ভোজন রসিকদের মনের মতো রান্না করেন পারভেজের মা। গরুর মাংস, দেশি হাঁস, রাজহাঁস, দেশি মুরগি, কবুতর, কোয়েল পাখি, ছাগলের মাংস রান্না করা হয়।
আমরা আসছি যে মাইজভান্ডার দরবার শরীফ থেকে। আমরা এখানে খাওয়া দাওয়া খেয়ে মাশাআল্লাহ অনেক মজা লাগছে এখানে।
সবকিছুই পারভেজের কামার থেকে সংগ্রহ করে, তাই তো সব খাবার পাবেন টাটকা। যে কোনো অনুষ্ঠানে অর্ডারের পাশাপাশি বন্ধুদের নিয়ে পারভেজের বেড়ার দোকানের স্বাদ গ্রহণ করতে পারেন প্রতিদিনই। ছোট্ট দোকানে অনেক ঝামেলা, তাই তো খাবার খেতে চাইলেই দুপুরের আগে বাগে চলে আসুন। মাছ মাংস সহ দশ বারো আইটেমের খাবার ও বিভিন্ন ভর্তা রান্না হয় পারভেজের আব্দুল মতিন হোটেলে। একবার খেলেই বুঝতে পারবেন অরিজিনাল দেশীয় খাবারের স্বাদ।
এই দুপুর লাঞ্চ করি পেলাই এই বেড়ার হোটেল ফটিকছড়ি নাজিরহাট পারভেজ ভাই দোকানের মধ্যে।
আর আসলে হাটহাজারী তুন আসলে এখানে যে পারভেজ ভাইয়ের বেড়ার দোকান, এখানের মধ্যে আর আগে এক বছর দেড় বছর আগে আগে আর আসছিলাম, বিগত মধ্যখান মাঝখানে যাইরে কয়েকদিন বন্ধ আছে। আসলে দোকানে এখানে যে কম টিয়া দিয়ে ভালো খাবার মান ভালো টিয়াও হম।
পরিবার নিয়ে যে কোনো আইটেমে খাবার খেতে চাইলে পারভেজের মোবাইল নাম্বারে কল করে অর্ডার করলেই রেডি হয়ে যাবে আপনার পছন্দের খাবার।
আসলে খানা এখানে আমি আপনার প্রায়ই খাই, আমার আমি ওষুধ কোম্পানিতে আছি, আমার সাথে আর অনেকে আসে, ডাক্তার আসে। তো এখানে আপনার খায় একটা জিনিস কি, এখানে আপনার কোনো কোনো বাসি খাবার থাকে না, আপনার দুইটা আড়াইটার মধ্যে খাবার শেষ হয়ে যায়। আমরা এখানে খাই, কোনো সময় অ্যাসিডিটি করে নাই। যেমন আমি কালকে এক জায়গায় খাইছিলাম, আমার অনেক কষ্ট হয়েছে। তো এখানে আসলে পারভেজ হোটেল করার পর থেকে আমরা প্রায় এখানে আসি। তো আপনাদের মাধ্যমে এটা জানাতে চাইতেছি, এখানে আপনারা আসবেন, এখানে খাওয়ার পরে মানে আমার যে কনফিডেন্স লেভেলটা আসছে, কোনো অ্যাসিডিটির প্রবলেম হবে না, বাসি করা খাবার নাই।
হানাই আহের খুবই ভালো লাগে। একবার আয়ের যাতে লালচ লাগি সেদিন হইতে আর কি বেশি ভালো লাগে হানা গিয়ে। ওর রান্না, ওর মায়ের হাতের রান্না খুব ভালো। আসলে আপনারা দেখুন আইবেন দেন নাকি স্পেশাল ভাবে ওর হাঁসের মাংস, এন্ডে হাঁসের মাংস, দেশি মুরগি, মোটামুটি যেখানে আর সিডেঙ্গা খানা কল আর তো সিডেঙ্গা রাখেন অভ্যাস আছে। টিয়া যাইব মাগার খানা সুন্দর পড়িব, খানা ভালো পড়িব। যে না গোলমিকে মনে হয় এভাবে কি রসুন রসুন আসলে দেখতে একদম খুব সুন্দর লাগে। আর ওরা দেখায় এর লিবেলে হাঁসের মাংস আর মুরগির মাংস দিয়ে ডিম দিয়ে এক একজন এক এক সুন্দর, যার যেমন পছন্দ তারই দেয়। আসলে খুবই ভালো লাগে, হ্যাঁ খুবই ভালো লাগে। পারভেজ ভাই আয় সাইড দিয়ে আরো ওই বড় করক আর জিনিস আরো সুন্দর করক। হয়তো আর আপনার কিছু মানুষ তাই বইটা হাম পড়েন আইন চাই আর তিনি বড় করক, আরো বহুত মানুষ থাক, আল্লাহ জিনিস সুন্দর।
পারভেজের হোটেল আসলে আমরা অনেকদিন ধরে খাচ্ছি। আহ, বিভিন্ন কোম্পানির লোক এবং বাইরের লোক আসে এবং চট্টগ্রামের স্থানীয় লোকও আসে, অর্ডার হয়। এখানে আসলে বাসি খাবার থাকে না, আহ, আড়াইটা তিনটার মধ্যে সম্পূর্ণ খাবার শেষ হয়ে যায়। হ্যাঁ, টাটকা, হ্যাঁ মুরগি খাচ্ছি আর কি। হ্যাঁ সুন্দর, রান্নাটাও ভালো। রান্নাটা এক পর্যায়ে আমাদের কলিগ ছিল, ওনাই সে ও ও- হ্যাঁ, ও হ্যাঁ, ওর ওর আম্মু রান্না করছে।